মদিনার সেই রাতটা যেন নিজেই জানত ইতিহাস বদলাতে যাচ্ছে। বাতাস ভারী, আকাশ নীরব। ইমাম হুসাইন একা বসেছিলেন, চোখে নবীজির মুখ, কানে তার কথা, সত্যের সঙ্গে থেকো, যত কঠিনই হোক। ঠিক তখনই খবর এলো ইয়াজিদ ক্ষমতায় বসেছে। শুধু বসেই না, সে চায় সবাই তাকে বৈধ খলিফা বলে মেনে নিক। বাইয়াত না দিলে ফল ভালো হবে না, এই বার্তাও পরিষ্কার। ইমাম হুসাইন জানতেন বিষয়টা ব্যক্তিগত না, এটা ক্ষমতা বনাম ন্যায়ের লড়াই। ইয়াজিদ যদি ইসলামের নামে শাসন করে, মানুষ ভাববে এটাই ইসলাম। মদের আসর, জুলুম, লোভ, অত্যাচার সব বৈধ হয়ে যাবে। তিনি বুঝলেন চুপ থাকা মানে এই অন্যায়কে স্বীকৃতি দেওয়া, আর সে দায় তিনি নিতে পারেন না। তাই তিনি মদিনা ছাড়লেন, নিঃশব্দে কিন্তু দৃঢ় পায়ে। মক্কায় পৌঁছে চারদিক থেকে চিঠি আসতে লাগল। কুফার মানুষ লিখছে, আমরা ইয়াজিদকে চাই না, আপনি আসুন, আমরা আপনার সঙ্গে আছি। একটার পর একটা চিঠি, হাজার হাজার স্বাক্ষর। হুসাইন সন্দেহ করেননি, আবার অন্ধ বিশ্বাসও করেননি। তাই তিনি মুসলিম ইবনে আকিলকে পাঠালেন পরিস্থিতি বুঝতে। শুরুতে সব ভালোই ছিল, মানুষ ভিড় করেছিল, শপথ নিয়েছিল, কিন্তু ভয় যখন নামে তখন ভিড় গলে যায়। ইয়াজিদের গভর্নর অত্যাচার শুরু করতেই সবাই সরে পড়ে। মুসলিম ইবনে আকিল একা পড়ে যান। শেষ পর্যন্ত তাকে শহীদ করা হয়। কুফা আবার নীরব হয়ে যায়। এই খবর হুসাইনের কাছে পৌঁছালো পথেই। কেউ বলেছিল এখনও সময় আছে, ফিরে যান। কেউ বলেছিল এটা আত্মহত্যা। কিন্তু হুসাইন জানতেন তিনি জয়ের জন্য যাচ্ছেন না, তিনি যাচ্ছেন সাক্ষ্য দিতে, সত্য কি সেটা দেখিয়ে দিতে। কারবালার প্রান্তরে পৌঁছনোর দিন থেকেই অবরোধ। সামনে ইউফ্রেটিস নদী, অথচ পানি নিষিদ্ধ। তৃষ্ণা শুধু শরীর পোড়ায় না, মনকেও ভেঙে দেয়। শিশুর কান্না শোনা যায় রাতে। ইমাম হুসাইন নিজে পানি পান করেন না, যদি শিশুদের ভাগ কমে যায়। এই নীরব ত্যাগই ছিল সবচেয়ে বড় চিৎকার। নবম রাত, আকাশে তারা জ্বলছে, ঠিক যেন কেউ উপর থেকে দেখছে এই দৃশ্য। হুসাইন তার সঙ্গীদের জড়ো করে বলেন, ওরা শুধু আমাকে চায়, তোমরা চাইলে চলে যেতে পারো। কেউ নড়ে না। বৃদ্ধ বলেন, আপনাকে রেখে আমি কোথায় যাব? যুবক বলেন, একবার মরব, হাজারবার নয়। সেই রাত ইবাদতে কেটে যায়, যেন তারা জানে ভোরে পৃথিবী বদলে যাবে। ভোর আসে, আশুরার সকাল। যুদ্ধ শুরু হয়। একে একে তারা সামনে যান, কেউ ফিরে আসে না। হুর, যে একসময় শত্রুপক্ষে ছিল, শেষ মুহূর্তে সত্য বুঝে নেয়। সে জানত ফিরে যাওয়ার পথ নেই, তবু সে আসে, কারণ সত্য চিনে নেওয়ার জন্য কখনো দেরি হয় না। আলী আকবর যান, নবীর মতো মুখ, আলীর মতো সাহস। তার পতনে হুসাইনের বুক কেঁপে ওঠে, কিন্তু তিনি ভেঙে পড়েন না, কারণ এখনও দায়িত্ব শেষ হয়নি। এরপর ছোট ছোট দেহগুলো পড়ে থাকে বালুর ওপর। প্রতিটা মৃত্যু যেন একটা প্রশ্ন, শেষে কোলে তুলে নেন ছ মাসের আলী আসগারকে। কোনো অস্ত্র না, কোনো অভিযোগ না, শুধু শিশুকে তুলে ধরেন, বলেন, ও যদি পাপী হয় আমিই দায়ী, অন্তত ওকে পানি দাও। উত্তর আসে তীর দিয়ে। শিশুর মাথা ঝুঁকে পড়ে। সেই মুহূর্তে ইতিহাস থেমে যায়। আকাশ লাল হয় কিনা জানা নেই, কিন্তু মানুষের বিবেক চিরকালের জন্য দাগ পড়ে যায়। শেষে একা দাঁড়ান ইমাম হুসাইন, ক্লান্ত শরীর, রক্তে ভেজা পোশাক, তবু মাথা উঁচু। তিনি জানতেন তার মৃত্যু দিয়ে একটা মানদণ্ড তৈরি হবে। তিনি পড়ে গেলে সত্য পড়ে যাবে না। তিনি শহীদ হন, কিন্তু ইজিদ জেতে না। কারবালার বালু আজও সাক্ষ্য দেয়। সেখানে কোনো প্রাসাদ নেই, কোনো সিংহাসন নেই, আছে শুধু প্রশ্ন, ক্ষমতার পক্ষে দাঁড়াবে না সত্যের পক্ষে? এই প্রশ্নটাই কারবালার উত্তরাধিকার। এই জন্যই কারবালা কেবল অতীত না, কারবালা আজও বেঁচে আছে প্রতিটা অন্যায়ের সামনে দাঁড়ানোর মুহূর্তে।